তাই এইভাবে বাঁধাকপির ঘন্ট রান্না করলে স্বাদ হয় দ্বিগুণ, খেতেও দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, মল্লিকস কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, বাঁধাকপির ঘন্ট। তো আমি দেশি পুঁটি মাছ দিয়ে কীভাবে বাঁধাকপির ঘন্ট রান্না করি পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো, দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। 3 থেকে 4 মিনিট ঢেকে দেবো। এবার ঢাকনাটা তুলে নেব। ঢাকনাটা এবার তুলে নেব। এবার দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। বন্ধুরা, এখন আমি দিয়ে দেবো চালের গুঁড়ি। তো দেখুন, চালের গুঁড়ির ভিতরে আমি একটু জিরে গুঁড়ো আর একটু মিট মশলা মিশিয়ে নিয়েছি, দিয়ে দেবো। এইভাবে বাঁধাকপির ঘন্ট রান্না করলে স্বাদ মুখে লেগে থাকবে আর তার স্বাদও হবে দ্বিগুণ। তাই বলছি বন্ধুরা, একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ টেস্টি হয়। তো দেখুন, হয়ে গেছে আমার দুর্দান্ত স্বাদের বাঁধাকপির ঘন্ট। এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।